হতভাগ্য হতভাগা হলো তারা যারা মাহে রমজান পেল, শরীর সুস্থ পেল, কিন্তু শরীর সুস্থ থাকার পরেও যে ব্যক্তি মাহে রমজানের রোজা রাখলো না, ওই ব্যক্তির মতো দুর্ভাগা, ওই ব্যক্তির মতো হতভাগা, ওই ব্যক্তির মতো পোড়া কপালে আর এই আসমানের নিচে জমিনের উপরে নাই। ঠিক কিনা বলো? সম্মানিত ভাইরা, আমার কথাগুলো তিতা লাগবে, তাদের কাছে তিতা লাগবে যারা কিনা মাহে রমজানে একটিও রোজা রাখে না। ঠিক কিনা বল? সম্মানিত ভাইরা, কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, সূরাতুল বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, যে ব্যক্তি সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে যে ব্যক্তি মাহে রমজানুল মুবারক পেয়ে গেল, ওই ব্যক্তি যেন আমি আল্লাহ আমার হুকুম সে যেন মাহে রমজানের রোজাগুলো পূর্ণ করে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, একান্ত আপনজনেরা আমার, একটু খেয়াল করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হুকুম করলেন মাহে রমজানের রোজা রাখার, কিন্তু আমাদের মধ্যে এমন মুসলমান রয়েছে তারা পরিচয় দেয় আমরা মুসলিম, আমরা মুসলমান, আমরা আশিক রাসূল, আমরা অমুক পীরের মুরিদ, আমি অমুক হাদিস, আমি অমুক মাযহাবের মানুষ, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ। মনে রাখবেন, ওই ব্যক্তি কোন পীরের মুরিদ হতে পারে না, ওই ব্যক্তি আহলুল হাদিস হতে পারে না, ওই ব্যক্তি সুন্নি হতে পারে না, ওই ব্যক্তি হানাফি হতে পারে না, ওই ব্যক্তি শাফিঈ হতে পারে না, ওই ব্যক্তি মালিকি হতে পারে না, ওই ব্যক্তি ইমাম আহমদ ইবনে হাম্বালের মাযহাব হাম্বালি মাযহাবের কোন অনুসারী হতে পারে না। ওই ব্যক্তি মনে রাখবেন নিঃসন্দেহে ওই ব্যক্তি একজন কোরআন অস্বীকারী, ওই ব্যক্তি নিঃসন্দেহে একজন কাফের। আল্লাহু আকবার। প্রমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বললেন, কোরআন কারীমের সূরাতুল বাকারার এক নম্বর পারা, দুই নম্বর সূরা সূরাতুল বাকারার চব্বিশ নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, প্রায় নামাজের মধ্যে আয়াতটা আমি মাঝে মধ্যে ইশার অথবা ফজরের মধ্যে আয়াতটা তেলাওয়াত করি, আমি আয়াতের অর্থ বুঝি, মাঝে মাঝে অর্থ খেয়াল রেখে বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারীমায় বললেন, সূরাতুল বাকারা চব্বিশ নম্বর আয়াতে কারীমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাইন লাম তাফআলু ওয়ালাম ওয়ালাম তাফআলু ফাত্তাকু নারাল্লাতী ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বললেন কোরআনুল কারীমের সূরাতুল বাকারা চব্বিশ নম্বর আয়াতে কারীমে আল্লাহ তাআলা বলেন, ফাইন লাম তাফআলু, আর যদি আর যদি তোমরা তা করতে না পারো তাহলে তোমরা কখনোই পারবে না। বলেছেন কে?
আল্লাহ।
তোমরা যদি মাহে রমজানের রোজা সুস্থ শরীরে ঈমান নিয়ে যদি রোজা রাখতে না পারো, তার মৃত্যুর আগ পর্যন্ত তোমরা আর রোজা রাখতে পারবে না। ঠিক কিনা বলুন? মুখে বলে আমি মুসলমান, আমি অমুক মাযহাবের মানুষ, আমি অমুক পীরের মুরিদ, নামাজ নাই রোজা নাই, ওইটা মনে করেন মুসলমান, ওটা টাটকা কাফের। ঠিক কিনা বল? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাআলা এরপরে বললেন ফাত্তাকু নারাল্লাতী ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, এই সমস্ত মানুষদেরকে হাবিব আপনি জানিয়ে দিন, এরা হবে জাহান্নামের ইন্ধন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জাহান্নামে জাহান্নামের জ্বালানি হবে দুই দুই ধরনের জিনিস, একটি হলো পাথর, আর একটি হলো আপনার আমার মতো হয়তো মানুষ। ঠিক কিনা বলেন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে জাহান্নামের ইন্ধন হবে, জ্বালানি হবে যারা আল্লাহর হুকুম মানে না তারা। ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাইন লাম তাফআলু ওয়া লাম তাফআলু ফাত্তাকু নারাল্লাতী ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারা। আল্লাহু আকবার। জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। কোন মানুষগুলো জাহান্নামের ইন্ধন হবে? যারা কিনা আল্লাহর বিধানকে যারা বৃদ্ধা আঙ্গুলে দেখায় দেয়। ঠিক কিনা কোন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে যারা আমার বিধানকে অস্বীকার করে তারা হলো কাফের। তারা হলো কি? তারা নিশ্চিত কাফের। আমরা কাফের মানে মনে করি কাফের মানে হিন্দু, কাফের মানে ইহুদি, কাফের মানে খ্রিস্টান, কাফের মানে বৌদ্ধ, ঠিক কিনা? কিন্তু কাফের শব্দের অর্থ হলো পরিত্যাগ করা, অস্বীকার করা। নাউজুবিল্লাহ বলেন। কোরআনুল কারীমের কোন একটি আয়াত যদি আপনি আমি অস্বীকার করি তাহলে আমরা কি আর মুসলমান থাকবো না টাটকা কাফের হয়ে যাব?
কাফের।
নিশ্চিত নিশ্চিত টাটকা কাফের হয়ে যাব। সম্মানিত ভাই আমার, কোরআনুল কারীমের তাফসীর শুনতে গেলে নিয়ম হলো খুঁটে খুঁটে প্রত্যেকটা জিনিস ভেঙে ভেঙে আপনাদেরকে ঠিক কিনা বলেন? সবাই তো ভাইয়েরা আমার, আমরা বুঝি কাফের মানে হিন্দু, আমরা বুঝি কাফের মানে খ্রিস্টান, আমরা মনে করি কাফের মানে বৌদ্ধ, আমরা মনে করি কাফের মানে পৌত্তলিক, আমরা মনে করি কাফের মানে আপনার নাস্তিক। সবাই তো ভাইয়েরা আমার, কাফের শুধু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নয়, আমাদের মধ্যেও আল্লাহর বিধান অস্বীকারী মানুষ আছে না নাই? সবাই তো ভাইয়েরা আমার, কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমের মধ্যে বললেন স্পষ্টভাবে, কোরআন আল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতে কারিমায়, সূরা নিসার সরি সূরা নিসার ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা। বড় করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় তারা হলো কাফের। কারা কাফের আমাদেরকে জানতে হবে। কারা কাফের? বিআয়াতিনা সাওফা নুসলিহা, যারা আমার আয়াতকে যারা মিথ্যা করে দেখায়, মুখে বলে এক আর বাস্তবে কর্মে করে আর এক, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নুসলিহিম নারা, ওই সমস্ত ব্যক্তিরা সোজা চলে যাবে জাহান্নামে। এই ঘোষণাটি কার?
আল্লাহ।
সবাই তো ভাই আমার, আমরা কোরআন থেকে পেয়ে গেলাম যে যারা রোজা রাখে না তারা আল্লাহর বিধান অস্বীকারী, ঠিক কিনা? নামাজ যেমন ফরজ, নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, মাহে রমজানের রোজা সুস্থ শরীরে আদায় করা তেমনি ভাবে কথা বলেন, তেমনি ভাবে ফরজ।
ফরজ।
সেটা ভাইরা আমার, একটু মনোযোগ দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। আমরা কোরআন আল কারীম থেকে পেয়ে গেলাম যে ব্যক্তি মাহে রমজানের রোজা রাখলো না সুস্থ শরীরে, আচ্ছা বেয়ারাম আছে তার তো তার জন্য তো রোজা নেই, আছে? কথা বলেন, আছে? বেয়ারাম মানুষের জন্য রোজা নেই। সবাই তো ভাইরা আমার, একটু মনোযোগ দিয়ে শুনবেন। সহিহ ইবনে হিব্বানের আপনার সহিহ ইবনে হিব্বানের নয় হাজার চারশত বাষট্টি নম্বর হাদিস, হাদিসের নামটা মুখস্থ করে নিতে হবে। নয় হাজার চারশত চৌষট্টি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আল্লাহ রাসূলের একজন অত্যন্ত অত্যন্ত প্রিয় একজন সাহাবী, যিনি আল্লাহ রাসূলের সাথে কিতাবের মধ্যে পাওয়া যায় প্রায় সাথে সঙ্গে থাকতেন, সুবহানাল্লাহ বলেন। হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুম থেকে উঠে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম যে দুইজন আগন্তুক ব্যক্তি আমাকে নিয়ে কোন একটি দুর্গম পাহাড়ের নিকটে নিয়ে গেলেন। পাহাড়ের নিকটে নিয়ে নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই পাহাড়ের চূড়ায় আপনি উঠুন। তখন আল্লাহ রাসূল বললেন, ও আমার ও আমার সাহাবীরা, তোমরা শোনো। তখন আমি ওই আগন্তুককে বললাম যে আমি তো ওই পাহাড়ের দুর্গম চূড়ায় আমি তো উঠতে সক্ষম হব না। তখন দুইজন আগন্তুক ব্যক্তি, কিতাবের মধ্যে আসছে তারা ফেরেশতা, দুইজন আগন্তুক ব্যক্তি বলল, হে আল্লাহর হাবিব, আপনি আমাদের আমাদের সাথে আপনি আমাদের সাথে হাত মিলান, আপনাকে আমরা সাহায্য করব ওই পাহাড়ের চূড়ায় চূড়ায় ওঠার জন্য। আল্লাহর হাবিব দুজন আগন্তুকের সাহায্য নিয়ে তিনি উঠে গেলেন ওই পাহাড়ের চূড়ায়। পাহাড়ের চূড়ায় উঠে আল্লাহর হাবিব আওয়াজ শুনতে পেয়ে পেলেন জাহান্নামীদের আওয়াজ। বলুন আল্লাহু আকবার। জাহান্নামীদের আওয়াজ শুনতে পেলেন। আল্লাহর হাবিব ওই দুজন আগন্তুককে প্রশ্ন করলেন, এই আওয়াজ কিসের আওয়াজ? তখন দুজন আগন্তুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো তারা যারা মাহে রমজানের রোজাগুলো পূর্ণ করত না। বলুন আল্লাহু আকবার। শোনো ভাইরা আমার, তখন আল্লাহর হাবিবকে ওই দুজন আগন্তুক ব্যক্তি ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে দেখালেন, তাদের সাথে সাক্ষাৎ করালেন। জাহান্নামীদের যারা রোজা রাখতো না তাদের অবস্থা কি, তাদের অবস্থা বর্ণনা করতে গিয়ে সহিহ ইবনে হিব্বানের নয় হাজার চারশত বাষট্টি নম্বর হাদিসের মধ্যে বর্ণনা পাওয়া যায় যে আল্লাহর হাবিব দেখলেন যারা মাহে রমজানের রোজা রাখে না তাদের তাদের উর্দু করে, আমাদের গ্রাম্য ভাষায় উর্দু করে পায়ে বেড়ি বেঁধে এরপর মুখের মধ্যে বারবার তাদেরকে আঘাত করে তাদেরকে মুখটা ক্ষতবিক্ষত করা হচ্ছে। তখন আল্লাহর হাবিব আবার প্রশ্ন করলেন যে এরা কারা? তখন ওই দুইজন আগন্তুক আবার বললেন, এরা হলো মাহে রমজানের রোজাগুলো রাখতো না, পূর্ণ করতো না। বলুন আল্লাহু আকবার। আমরা হাদিস থেকে পেয়ে গেলাম, কোরআন থেকে পেয়ে গেলাম যে মাহে রমজানের রোজা যে ব্যক্তি ইচ্ছাকৃত, যে ব্যক্তি ইচ্ছাকৃত, যে ব্যক্তি রাখলো না সুস্থ শরীরে, ওই ব্যক্তি কোথায় যাবে? আপনারা বলুন কোথায় যাবে?
জাহান্নামে।
জাহান্নামে যাবে। আমার কথা না কোরআনের কথা?
হাদিস ও কোরআনের কথা। সবাই ভাইয়ের আমার, এজন্য মাহে রমজানের সব রোজা গুলো আমাদেরকে পূর্ণ করতে হবে, বলুন না ইনশাআল্লাহ। যারা রোজা রাখতে পারেন নাই, যারা মাহে রমজানের রোজাগুলো রাখতে পারেন নাই, অবশ্যই তারা মাহে রমজানের রোজাগুলো রাখবেন। সম্মানিত ভাইয়ের আমার, আমি কোনো একটি কথা আমার মন গড়া কোনো কথা বলি না, প্রত্যেকটি কথা দলিল ভিত্তিক, কোথায় আছে, পৃষ্ঠা নাম্বার, হাদিস নাম্বার বলি, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়ের আমার, মাহে রমজানের রোজা যারা রাখবে না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু দাউদ শরীফের সাতশত তেইশ নম্বর হাদিস আর মুসান্নাফে আব্দুর রাজ্জাকের সাত হাজার চারশত পঁচাত্তর নম্বর হাদিস, সুনানে ইবনে ইবনে মাজাহ শরীফের এক হাজার ছয়শত বাহাত্তর নম্বর হাদিস, এদিকে আসুন আবু দাউদ শরীফের দুই হাজার তিনশত ছিয়ানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শরীয়ত সম্মত কারণ ব্যতিরেকে যে ব্যক্তি রোজা রাখলো না, সে যদি সারা জীবন যদি রোজা রাখে, তো মাহে রমজানের রোজা রাখার যে হক, এই হক সে মৃত্যুর আগ পর্যন্ত হক আদায় করতে পারবে না। সবাই ভাইয়ের আমার, আর এই মাহে রমজানুল মুবারক আসছে, অনেকে রোজা রাখছেন কিন্তু আপনি নিজেকে হেফাজত করতে পারেন নাই। মাহে রমজানুল মুবারক আসছে, আপনি আপনার জবানটাকে আপনি হেফাজত করতে পারেন নাই। মাহে রমজানুল মুবারকের রোজা আসছে, আপনি আপনার হাতটাকে আপনি ঠিক রাখতে পারেন নাই। এমন কলমের খোসা দিলেন, সেই কলমের খোসা দিয়ে খোসাতে আপনার অমুকের সম্পত্তি, অমুকের টাকা আপনার নষ্ট হয়ে গেল, ঠিক কিনা? এমন ধরনের আছে না নাই? সম্মানিত ভাইয়ের আমার, এ সম্পর্কে বুখারী শরীফের এক হাজার নয়শত তিন নম্বর হাদিসের মধ্যে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইসমাঈল ইবনে বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, মান লাম ইয়াদউ মান লাম ইয়াদউ কাওলান সুই ওয়াল আমালা বিহি ফালাইসা আল্লাহু হাজাতুন ফি আন ইয়াদাআ তুআমাহু ওয়া শারাবাহু। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা বলে, আমাদের মধ্যে এমন ধরনের মানুষ আছে না নাই?
আছে।
রোজা রাখে কিন্তু জবানটাকে কন্ট্রোল করতে পারে না। এই বিষয়টা সবচেয়ে বেশি হলো যারা চাকরিজীবী তাদের মধ্যে, ঠিক কিনা? চাকরিজীবী অনেক রয়েছে যারা মাহে রমজানুল মুবারক আসছে, ঘুরিয়ে পেঁচিয়ে বিনয়ে যেভাবে হোক মিথ্যা কথা বলে ঘুষ আছে না নাই? মাহে রমজান আসছে, সুদ আছে না নাই? মাহে রমজান আসছে, ঘুষ আছে, সুদ আছে, জিনা আছে, ব্যভিচার আছে, ধর্ষণ আছে, আছে না নাই?
আছে।
আপনারা ইতিমধ্যে দেখেছেন সোশ্যাল মিডিয়া যারা ইয়ে যুবকেরা তোমরা ইউজ করো, অবশ্যই আমার থেকে ভালো জানো যে আমাদের এই যে বাগুড়া আসিয়া নামের একটি আট বছরের একটি মেয়ে, সে তিনজন ব্যক্তি দ্বারা ধর্ষিত হয়েছে। শেষ পর্যন্ত সে এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে জান্নাতের মেহমান হয়ে গেছে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, বাংলাদেশে এখন বর্তমানে অন্যান্য বিষয় ইস্যু থেকে বর্তমানে ধর্ষণে ধর্ষণের খবর সবচেয়ে পেপার পত্রিকায় বেশি, ঠিক কিনা বলেন? পেপার পত্রিকা আপনি খোলেন, আপনি দেখেন প্রত্যেকটা পেপার পত্রিকায় ধর্ষণের সংবাদ ছাড়া আর কোনো সংবাদ নেই, আছে না নাই? সবাই তো ভাইয়ের আমার, ধর্ষণ যে ব্যক্তি করবে, ইসলামী দেশের আইন হলো ওই ব্যক্তিকে জনসম্মুখে আপনার পাথর মেরে হত্যা নিশ্চিত করতে হবে। এই হুকুম কার?
আল্লাহ।
সবাই বলুন, এই হুকুম কার?
আল্লাহ।
সবাই তো ভাই আমার, এই মাহে রমজান আসছে, কিন্তু মানুষের মধ্যে ন্যূনতম কোনো আল্লাহর ভয় নেই, যার কারণে আমরা আজকের পেপার পত্রিকাগুলো পড়লে আমাদের চোখ দিয়ে পানি আসে। আট বছরের মাসুম বাচ্চা, তার কি অপরাধ ছিল বলুন, ঠিক কিনা? সবাই তো ভাইয়ের আমার, সবাই তো ভাইয়ের আমার, এই খবরগুলো দেখলে চোখে এমনি পানি চলে আসে। এরা কি মানুষ না পশু? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, কিছু মানুষ মানুষ না, ওরা চার পায়ে জন্তুর চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কোরআন আল কারীমের মধ্যে, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, ওরা চার পায়ে জন্তুর চাইতে আরো নিকৃষ্ট বলেছেন কে?
আল্লাহ।